আর কয় আল্লাহ, তোমার বানানো শান্তির ঠিকানা তারা জান্নাত চায়। সুবহানাল্লাহ না? আর ফেরেশতারা বলেন, হে আল্লাহ, এই বান্দাগুলো তোমার বানানো শাস্তির ঠিকানা জাহান্নাম থেকে সবাই মুক্তি চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এরা আমি আল্লাহকে কোনোদিন দেখছিনি বলো? ফেরেশতারা বলেন, না আল্লাহ, এরা কোনোদিন আপনাকে দেখে নাই। আমার জান্নাত দেখছিনি? কয় না। আমার জাহান্নাম দেখছে নাকি? বলে না, দেখে নাই। আল্লাহ কয়, যদি দেখতো, আমার বান্দারা যদি বলো আমি আল্লাহকে যদি ওরা দেখতো কেমন করত? ফেরেশতারা বলেন, হে মালিক, তোমাকে যদি একবার দেখতো এরা বেকারার হয়ে যাইত, তোমাকে পাওয়ার জন্য পাগলের মতো তারা ছুটতো। আমার জান্নাত যদি দেখতো কেমন করত? ফেরেশতারা বলেন, এরা পাগলের মতো হয়ে যাইত জান্নাতে ঢুকার জন্য। আমার জাহান্নাম যদি দেখতো কি করত? ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনার জাহান্নাম দেখলে জাহান্নামের আগুনের ভয় এরা জীবন দিয়ে পালাবার জন্য পাগল হয়ে দৌড়াইত। আল্লাহ বলেন, ফেরেশতা সাক্ষী থাক, তোমরাই তো মানুষ বানাইতে নিষেধ করেছিলা, আজ আমি তোমাদের সাক্ষী রেখে ওয়াদা করতেছি, আজ আমাকে না দেখে আমার মায়া মোহব্বত নিয়ে যারা বসছে, আমার জান্নাত না দেখে যারা জান্নাত পাওয়ার আশায় বসছে, আমার জাহান্নাম না দেখে জাহান্নামের আগুনের ভয় যারা এখানে বসছে আর মুক্তি চায়, সাক্ষী থাকো, আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসানা, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो ना मांगे उससे तू बेजार है।
আল্লাহ বলে সবাই রে মাফ,
আল্লাহ বলে সবাই রে মাফ,
এই প্যান্ডেলে যারা আছে সব মাফ।
এই যারা আছে সব মাফ।
ফেরেশতারা কে আল্লাহ সবাই তো তোমাকে পাওয়ার জন্য এখানে বসে নাই,
আল্লাহ সবাই তো তোমাকে পাওয়ার জন্য এখানে বসে নাই,
কিছু কিছু তোমার গোলাম এরা তোমাকে পাওয়ার জন্য প্যান্ডেলে আসে নাই, এরা অন্য কাজে যাইতেছিল,
কিছু তোমাকে পাওয়ার জন্য প্যান্ডেলে আসে নাই, এরা অন্য কাজে।
হঠাৎ তোমার কোরআনের আওয়াজ পাইয়া দেখার জন্য তারা ভেতরে ঢুকছে।
হঠাৎ তোমার কোরআনের আওয়াজ পাইয়া দেখার জন্য তারা ভেতরে ঢুকছে।
এরা বয়ান শুনতে আসে নাই, এরা হঠাৎ করে ঢুকছে, বাড়ির থেকে ওয়াজের নিয়তে আসে নাই।
এরা বয়ান শুনতে আসে নাই, এরা হঠাৎ করে ঢুকছে, বাড়ির থেকে নিয়তে আসে নাই।
আল্লাহ কয় ফেরেশতা সাক্ষী থাক, তাদেরও মাফ করে দিলাম।
আল্লাহ কয় ফেরেশতা সাক্ষী থাক, তাদেরও
ও আল্লাহ, তাদের কেন মাফ করলা?
ও আল্লাহ, তাদের কেন মাফ করলা?
তারা তো ওয়াজ শুনতে আসে নাই।
তারা তো ওয়াজ শুনতে আসে নাই।
আল্লাহ কয় আমার আশিকদের আমি বড় মোহাব্বতের নজর করে দেখেছি,
কয়, আমার আশিকদের আমি বড় মহব্বতের নজর করে দেখেছি,
আমারে যারা না দেখি আমাকে পাওয়ার জন্য পাগল, আমি আল্লাহ ওদের মোহাব্বতের নজর দিয়ে তাকাইলাম, আর আমার আশিকের সাথে যারা মিলিয়া গেল, ওর অন্তরে কি আছে আমার জানার দরকার নাই, আমি ওদের মায়ার কারণে ওদেরও মাফ করে দিলাম।
আমারে যারা না দেখি আমাকে পাওয়ার আমি আল্লাহ ওদের মোহাব্বতের তাকাইলাম, আর আমার আশিকের সাথে মিলিয়া গেল। অন্তরে কি আছে আমার জানার দরকার নাই, মায়ার কারণে ওদেরও।
আল্লাহ বড় দয়াময়।
আল্লাহ বড় দয়াময়।
এই জন্য বুঝাইতেছিলাম সোহবত
এই জন্য বুঝাইতেছিলাম সোহবত
একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি মাটির মধ্যে ফুলের ঘ্রাণ আসতে পারে, একজন গুনাহগার বান্দা যখন আল্লাহর ওলিদের নেক নজরে থাকে তখন তাদের মধ্যে কেন আখিরাতের ঘ্রাণ আসবে না?
মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি ঘ্রাণ আসতে পারে, গুনাহগার বান্দা যখন আল্লাহর ওলিদের নেক নজরে থাকে তখন তাদের ঘ্রাণ আসবে না।
আমি প্রায় সময় উদাহরণ দেই, একটা গাঞ্জাখোর বেআমলওয়ালা বেনামাজি, ওর নজরের মধ্যেও কিন্তু পাওয়ার আছে।
আমি প্রায় সময় উদাহরণ দিই, একটা ওর নজরের মধ্যে পাওয়ার আছে।
একটা বেনামাজি বেআমলওয়ালা হঠাৎ একটা দুধের বাচ্চার দিকে নজর দিয়া কয়, এত সুন্দর কেন?
একটা বেনামাজি বেআমলওয়ালা হঠাৎ একটা দুধের বাচ্চার দিকে নজর দিয়া সুন্দর কেন?
এটা বদ নজর।
এটা বদনজর।
কি নজর?
কি নজর?
এত সুন্দর কেন? এই কথা বলা মাত্র বাচ্চাটা আস্তে আস্তে কেমন যেন দোষ লেগে গেল, শুকায় যায়, খানা খায় না, ঘুমায় না, রুচি নাই।
এই কথা বলা মাত্র বাচ্চাটা আস্তে আস্তে কেমন দোষ লেগে গেল, শুকায় যায়, খানা খায় না, রুচি নাই।
ডাক্তার বলে এর কোনো রোগ নাই।
ডাক্তার বলে রোগ নাই।
মুরব্বীরা বলে কি হইছে? কয় বদনজর, বদনজর, বদনজর।
বলে কি হয়েছে? কয় বদনজর, বদনজর, বদনজর।
আসেনি?
আসেনি?
একটা গাঞ্জাখোর, একটা বেনামাজি, সুদখোর,
গাঁজাখোর একটা
ও যদি নজর দিলে বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, ওর নজরে যদি পাওয়ার থাকে, ওরে যারা আমার মাওলার খাঁটি গোলাম, আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহওয়ালা জাকিরিন, যারা জিকির করে, তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, সব সময় আমার আল্লাহর মোহাব্বত নিয়ে চলে, এই আল্লাহর খাঁটি ওলি যারা, এরা যদি আল্লাহর কোন দুনিয়াওয়ালা বান্দার দিকে নেক নজর দেয়, ওই দুনিয়াওয়ালা কেন আল্লাহর ওলির নজরে আখিরাতওয়ালা হবে না?
ও যদি নজর দিলে বাচ্চার হয়, ওর পাওয়ার থাকে। আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহওয়ালা, জাকিরিন, যারা জিকির করে, তেলাওয়াত করে, তাহাজ্জুদ করে, সব সময় আমার আল্লাহর মহব্বত নিয়ে চলে, এই আল্লাহর ওলি যারা, এরা যদি আল্লাহর কোন দুনিয়াওয়ালা বান্দার দিকে দেয়, ওই দুনিয়াওয়ালা কেন আল্লাহর নজরে
হবে না?
হবে না?
আল্লাহওয়ালার নজরের মধ্যে পাওয়ার।
আল্লাহওয়ালার নজরের মধ্যে পাওয়ার।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।
আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার উম্মতেরা, আল্লাহর প্রিয় বান্দা মুমিন, এদের স্পেশাল পাওয়ারকে তোমরা ভয় করিও, কারণ এরা যা দেখে তোমরা তা দেখো না।
আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার উম্মতেরা, আল্লাহর প্রিয় বান্দা মুমিন, স্পেশাল পাওয়ারকে তোমরা ভয় করিও, এরা যা দেখে তোমরা তা দেখো না।
আল্লাহ তাআলা এদের পাওয়ার দান করেন, তুমি দেখবা না, আল্লাহর প্রিয় বান্দারা দেখেন।
আল্লাহ তাআলা এদের পাওয়ার দান করেন, তুমি দেখবা না, তারা দেখেন, চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া আলো দিয়ে তারা
চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা অনেক কিছু দেখতে পায়। আল্লাহর দেওয়া নূরের পাওয়ার, আল্লাহ তাআলা এই পাওয়ার তার প্রিয় বান্দাদের দেন।
আল্লাহর দেওয়া আল্লাহ তাআলা এই পাওয়ার তার প্রিয় বান্দাদের দেন, কোন বেনামাজিকে পাওয়ার দিবেন না, দিবেন না, হারামখোরকে দিবেন না।
কোন বেনামাজিকে এই পাওয়ার দিবেন না, সুদখোরকে দিবেন না, হারামখোরকে দিবেন না। এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা তাদেরকে দান করবেন, তাকওয়াওয়ালাদের এই পাওয়ার দান করবেন।
এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা তাদেরকে দান করবেন, তাকওয়াওয়ালাদের এই পাওয়ার দান করবেন।
এই জন্য আল্লাহর প্রিয় বান্দা যারা ওলি, যারা আউলিয়া, এদের নজরের মধ্যে পাওয়ার আর পাওয়ার আর পাওয়ার আর পাওয়ার আল্লাহ দান করেন।
এই জন্য আল্লাহর প্রিয় বান্দা যারা আউলিয়া, এদের নজরের মধ্যে পাওয়ার আর পাওয়ার পাওয়ার আল্লাহ দান করেন।
এই পাওয়ার দিয়া তারা এখানে থেকে বহু কিছু দেখতে পায়।
এই পাওয়ার তারা এখানে থেকে পায়।
পয়গম্বরের একজন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি খুতবা পড়তেছেন।
পয়গম্বরের একজন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খুতবা পড়তেছেন।
খুতবার ভেতরে হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক একটা শব্দ উচ্চারণ করলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল।
খুতবার ভেতরে হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক একটা শব্দ উচ্চারণ করলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, এই সারিয়া পাহাড় পাহাড় পাহাড়, এ সারিয়া পাহাড় দেখো।
এই সারিয়া পাহাড় পাহাড় পাহাড়, এ সারিয়া পাহাড় দেখো। ওমরের আওয়াজটা যেখান থেকে দিলেন মদিনাতুল মুনাওয়ারা, ওখান থেকে ওই সারিয়া 2000 কিলোমিটার দূরে ছিল ইরানে।
ওমরের আওয়াজটা যেখান থেকে দিলেন মদিনাতুল মুনাওয়ারা, ওখান থেকে ওই সারিয়া 2000 কিলোমিটার দূরে ছিল ইরানে।
কয় হাজার কিলোমিটার?
1000 কিলোমিটার, 2000 ইরানে তখন চলে।
2000 কিলোমিটার দূর ইরানে তখন যুদ্ধ চলে। ওমর খুতবা পড়ার মাঝখান দিয়ে বলে, সারিয়া, পাহাড়টাকে কাছে রেখে যুদ্ধ চালাও, পাহাড়ের অপর দিকে দুশ্মন।
ওমর বলে, সারিয়া, পাহাড়টাকে কাছে রেখে চালাও, পাহাড়ের অপর দিকে দুশ্মন।
সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজটা শুনছিলিনি?
সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজটা শুনছিলি?
সারিয়া বলে, কাছে বসিয়া বললে যেমন শোনা যায় তেমনই শুনেছি।
সারিয়া বলে, কাছে বসিয়া বললে যেমন শোনা যায় তেমনই শুনেছি।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাবত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাবত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও দুনিয়ার মুমিন, তুমি আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, আর আমার প্রিয় গোলাম যারা আমার ওলি সাদিকিন সলেহিন, এদের বন্ধু হইয়া থাকো। কেন? তোমার জীবনটাকে তুমি গড়ার জন্য আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব বানাও, তাদের নেক নজর লাগাও। কতক্ষণ তোমার রংটা তাদের রঙে রঙিন হবে না যতক্ষণ। এরে ঢাকা কলেজে গিয়া দেখ, জাহাঙ্গীরনগরে গিয়া দেখ, কলেজের ছেলে লেখাপড়া করে, মাথায় পাগড়ি লাগানো, বড় দাড়ি, বড় জামা, পেছন থেকে তাকাইলে মনে হয় যেন কোন মসজিদের খতিব।
গিয়া দেখ, জাহাঙ্গীরনগরে গিয়া দেখ, কলেজের ছেলে লেখাপড়া করে, মাথায় পাগড়ি লাগানো, বড় দাড়ি, বড় জামা, পেছন থেকে তাকাইলে মনে হয় যেন
এই যুবক বাবা, কোন মসজিদে নামাজ পড়াও?
এই যুবক বাবা, নামাজ পড়াও।
যুবক পেছনে ফিরে বলে, আস্তাগফিরুল্লাহ, আমি তো আরবি ভালো করে পড়তে পারি না, আবার কোথায় নামাজ পড়াবো?
পেছনে ফিরে বলে, আবার কোথায় নামাজ পড়াবো?
বলে, তাহলে তুমি কোথায় করো, কি করো?
বলে, তাহলে তুমি কোথায়
বলে, আমি ঢাকা কলেজে পড়ি।
ঢাকা কলেজে তোমার এই হালাত কেন, মাথায় পাগড়ি কেন, তুমি কলেজে পড়ো, তোমার দাড়ি এত বড় কেন, ঢাকা কলেজে পড়ো, তোমার জামা এত বড় কেন?
তোমার এই হালাত কেন, মাথায় পাগড়ি কেন? তুমি কলেজে পড়ো, তোমার দাড়ি এত বড় কেন? তুমি ঢাকা কলেজে পড়ো, তোমার জামা এত বড় কেন? কয়, আমার আল্লাহর ওলিদের নেক নজর লাগাইছি, আল্লাহওয়ালাদের নেক সোহবত লাগাইছি।
আমার আল্লাহ আল্লাহ সোহবত লাগাইছি।
আল্লাহওয়ালারা যখন নেক নজর দিয়ে তাকায়, আল্লাহর রহমতের বৃষ্টি তার উপরে বর্ষণ হয়।
আল্লাহওয়ালারা যখন এক নজর দিয়ে তাকায়, আল্লাহর রহমতের বৃষ্টি তার উপরে বর্ষণ হয়।
আমি কলেজে পড়িয়াও আমি এক বেলার নামাজও বাদ দিই।
কলেজে এক।